প্রধান উপদেষ্টার কাছে সংস্কার কমিশনের প্রস্তাবনা দেশের ইতিহাসে বিরল ও ঐতিহাসিক ঘটনা বলে মন্তব্য করেছেন বিশ্লেষকরা। তারা বলছেন, কমিশন যেসব সুপারিশ করেছে তা যেন শুধু কাগজে কলমে না থাকে। আর জুলাই ঘোষণাপত্র সবার ঐকমত্যের ভিত্তিতে ঘোষণা করা উচিত বলে মনে করেন তারা। শাকের আদনানের রিপোর্ট।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বুধবার সংবিধান, নির্বাচন ব্যবস্থা, পুলিশ প্রশাসন এবং দুর্নীতি দমন সংস্কার কমিশন রিপোর্ট জমা দিয়েছে।
আমরা সেই ইতিহাসকে ধারণ করতে পারছি কিনা এবং সেটাকে আমাদের অঙ্গীকারগুলো পূরণ হচ্ছে কিনা, আলোচনা আলোচনার রসদটা আমরা সেই আলোচনার পরবর্তী সিদ্ধান্তটা কি হবে তো আমরা জেনে রাখি।
সংবিধান সংস্কার কমিশন বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের পরিবর্তে জনগণতন্ত্রী বাংলাদেশ, প্রজাতন্ত্র এর পরিবর্তে নাগরিকতন্ত্র, বাঙালি বাদ দিয়ে বাংলাদেশি, সংসদীয় নির্বাচনে তরুণ প্রতিনিধিত্ব, মানবাধিকার নিশ্চিত ও জবাবদিহিতা প্রতিষ্ঠা, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আনাসহ বেশ কিছু সুপারিশ তুলে ধরে।
মতৈক্য তো চেষ্টা সবাই একমত হবেন, কিন্তু কিছু অংশ একদম একমত। সাংবাদিক স্বপ্ন দেখুন, নিজেরা একা একা স্বপ্ন দেখলাম।
সংস্কার কমিশনের রিপোর্ট নিয়ে মতামত ব্যক্ত করেন বিশ্লেষকরা।
কমিশনের যে রিপোর্টসমূহ আসছে ভালো কথা, এটার বাস্তবায়ন যেন যথার্থ হয়। যদি বাস্তবায়ন না হয় তাহলে এই কাগজে থাকলে সেটা দেশের গণতন্ত্রের জন্য ভালো না, দেশের জনগণের জন্য কল্যাণকর না, এবং নাহলে আবার ফেসিবাদ আসবে।
রাষ্ট্রকে সংস্কার করার যে সুযোগটা তৈরি হয়েছে, আমাদের সরকার এবং অংশীজন যাদেরকে বলছি তাদের মধ্যে একটা ঐক্যমত্যের ভিত্তিতে এই সংস্কার কার্যক্রমগুলো বাস্তবায়িত হবে এবং এটি কিন্তু শহীদদেরও রক্তের প্রতি যে আমাদের ঋণ, সেটা ঋণও শোধ করা হবে এবং একই সাথে আমাদের দেশের মানুষের যে জনপ্রত্যাশা সেটাও পূরণ হবে।
জুলাই গণ অভ্যুত্থানের বিপ্লবের চেতনাকে অক্ষুণ্ণ রাখতে রাজনৈতিক দল, সুশীল সমাজ ও অংশীজনের সঙ্গে আলোচনা করে দ্রুত ঘোষণাপত্র দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি তারা নিজ উদ্যোগে এটি করতো তাহলে রাজনৈতিক ক্ষেত্রে এটা অনৈক্যটা আরো অনেক বেশি হতে পারত। মুদ্রা কথা হচ্ছে যে এত বড় একটা বিপ্লব যেটি সংগঠিত হলো বা অভ্যুত্থান সংগঠিত হলো, এর জন্য যে একটা প্রক্লেমেশন, সেই প্রক্লেমেশনটা এমনভাবে তৈরি হওয়া উচিত যাতে এই প্রক্লেমেশনকে কেন্দ্র করে কোনো বিভেদ তৈরি না হয়।
যদি কোনো দল গোষ্ঠী একমত না হয় তবুও সরকার যারা বিপ্লবের নেতৃত্ব দিয়েছে তাদের মতামত নিয়ে এটা প্রকাশ করা।
ভবিষ্যতে আর যেন কোনো স্বৈরাচার সরকার গড়ে উঠতে না পারে সেদিকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
যেভাবে।
Shaker Adnan, Channel I, Dhaka.